আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি মামুন আছি WikiMuslim থেকে। আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত সুন্দর সুন্দর কিছু ইসলামিক নাম শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনারা যদি কোনো অক্ষরভিত্তিক নাম চান সেটাও আমাদের কমেন্ট করবেন। আমাদের ভিডিওর আজকের প্রথম নামটি হলো আফিয়া, যার অর্থ হলো পুণ্যবতী বা যে পাপ থেকে মুক্ত থাকে। দ্বিতীয় নামটি হলো আমিরা, যার অর্থ হলো রাজকুমারী বা নেত্রী। তৃতীয় নামটি হলো আনিকা, যার অর্থ হলো সুন্দরী বা রূপসী। চতুর্থ নামটি হলো আরিফা, যার অর্থ হলো জ্ঞানী বা বিজ্ঞ। পঞ্চম নামটি হলো বুশরা, যার অর্থ হলো সুসংবাদ বা শুভ সংবাদ। ছয় নম্বরে থাকছে ফাতিমা, যার অর্থ হলো পাপ থেকে বিরত থাকা। সাত নম্বরে রয়েছে ফারিহা, যার অর্থ হলো সুখ বা আনন্দিত। আট নম্বর নামটি হলো ফারজানা, যার অর্থ হলো জ্ঞানী বা বিচক্ষণ। নয় নম্বর নামটি হলো হুমায়রা, যার অর্থ হলো লালচে বর্ণ বা জান্নাতের পাখি। দশ নম্বর নামটি হলো ইশরাত, যার অর্থ হলো সুখ, আনন্দ বা বন্ধুত্ব। এগারো নম্বর নামটি হলো জান্নাত, যার অর্থ হলো স্বর্গ বা বেহেশত। বারো নম্বর নামটি হলো খাদিজা, যার অর্থ হলো সময়ের আগে জন্ম নেওয়া। তেরো নম্বর নামটি হলো লাবিবা, যার অর্থ হলো জ্ঞানী বা বুদ্ধিমতী। চোদ্দ নম্বর নামটি হলো লামিয়া, যার অর্থ হলো উজ্জ্বল বা দীপ্তময়। পনেরো নম্বর নামটি হলো মরিয়ম, যার অর্থ হলো সতী বা আল্লাহ ভীরু। ষোলো নম্বর নামটি হলো মাহনুর, যার অর্থ হলো চাঁদের আলো। সতেরো নম্বর নামটি হলো মেহজাবিন, যার অর্থ হলো চাঁদের মতো সুন্দর মুখমণ্ডল। আঠারো নম্বর নামটি হলো নাদিয়া, যার অর্থ হলো আহ্বানকারিণী বা ঘোষণাকারী। উনিশ নম্বর নামটি হলো রাইসা, যার অর্থ হলো নেত্রী বা রানী। বিশ নম্বর নামটি হলো সাইমা সরি বিশ নম্বর নামটি হলো সামিয়া, যার অর্থ হলো রোজাদার বা উচ্চ মর্যাদা সম্পন্ন। একুশ নম্বর নামটি হলো সুমাইয়া, যার অর্থ হলো উচ্চ মর্যাদা সম্পন্ন। বাইশ নম্বর নামটি হলো তাসনিম, এটা মূলত একটা জান্নাতের ঝর্ণার নাম। তেইশ নম্বর নামটি হলো তাহিরা, যার অর্থ হলো পবিত্র বা সতী। চব্বিশ নম্বর নামটি হলো জারা, যার অর্থ হলো ফুল, উজ্জ্বল বা উচ্চ মর্যাদা। এরকম আনকমন এবং সুন্দর সুন্দর নাম পেতে আমাদের ভিডিওর প্লে লিস্টটি চেক করতে পারেন এবং আমাদের উইকি মুসলিমকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
পারেন না, চেক করুন।